আসসালামু আলাইকুম, Sazib vlogger bd-তে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব, আমার সাথে আছে আমার বেবিটা, কোনোভাবেই পিছ ছাড়ে না। তো যাই হোক, আমি এখন আছি সোনাতলা বাজারে, দেখতে পাচ্ছেন চারিদিকের ভিউটা একটু দেখান। আমি এখন সোনাতলা বাজারে আছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো আসলে এই সোনাতলা বাজার থেকে আমার ভিডিও করার একটি কারণ, একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে এই সোনাতলা বাজারের নিকটবর্তী একটি জমি বিক্রি করবে। তো সেই জমিটি আপনাদেরকে এখন দেখাবো, একদম বাজারের সাথে বলা চলে। তো চলুন ভিউয়ার্স, আপনাদেরকে সেই জায়গাটিতে নিয়ে যাচ্ছি, আসুন আমার সাথে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন হেঁটে যাচ্ছি। ভিউয়ার্স আসুন, আমরা এখন যাচ্ছি সোনাতলা বাজার হইতে সেই জায়গাটিতে, যে জায়গাটি বিক্রি করবে। তো আসলে আমি কিন্তু আজকে গাড়ি নিয়ে আসিনি, পায়ে হেঁটে যাচ্ছি। এটি হচ্ছে সোনাতলা বাজারের চার রাস্তার মোড়, দেখতে পাচ্ছেন। পুরো মোড়টা একটু দেখাও ঘুরে রাউন্ড করে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি এখন সেই আপনাদের কাঙ্ক্ষিত জায়গাটিতে যাচ্ছি, যে জায়গাটি বিক্রি হবে, একদম বাড়ি করার প্লেস। দেখুন এটি কিন্তু চার রাস্তার মোড়, পুরো মোড়টা একটু দেখাও। দেখো এটা হচ্ছে আল রাজ্জাক হোটেল, আল রাজ্জাক হোটেলটা একটু দেখাও। আসুন ভিউয়ার্স, আসলে দেখুন আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, আমার এই চ্যানেলটি দেখছেন, আমার এই আশেপাশের লোকেশন দেখানোর একটি কারণ, যাতে আপনারা শর্টকাটে জায়গাটি চিনতে পারেন যে জায়গাটি বিক্রি হবে। কেমন ভিউয়ার্স? আর যে জমিটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আমি আগে গিয়ে দেখে এসেছি যে পজিশন কেমন, একদম বাড়ি করার জন্য আদর্শ বলা চলে। চলুন
ভাই আমাকে আবার দেখবে না, সাইকেল চালাতে রাখছি।
আবু। ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু হাঁটছি, অর্থাৎ সোনাতলা বাজার থেকে 1.5 মিনিটের পথ, বরাবর 1.5 মিনিটের পথ হাঁটলেই সেই জায়গাটি। দেখুন এটিগুলো কিন্তু বাড়ির করার উপযুক্ত, এবং কি আরেকটি বাড়ি অলরেডি এখানে আছে। আসুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আজকে কিন্তু ভিউয়ার্স আমি আমার মোটরসাইকেল আনিনি, একদম সরাসরি পায়ে হেঁটে যাচ্ছি, যেহেতু বাজার থেকে একদম কাছে জায়গাটি সেজন্য।
এটা কিন্তু ইটসোলিং রাস্তা, সোনাতলা বাজার থেকে যে রাস্তাটি এসেছে আর সেটি ইটসোলিং রাস্তা, অর্থাৎ পায়ে হাঁটার পথ 1.5 মিনিট মাত্র, 2 মিনিটও না। দেখতেই পাচ্ছেন এগুলো আমার হাতে বায়ে একটি মুসরা, মুসরা বলতে এটিও রাস্তা। দেখুন আপনারা ভালো করে ফলো করুন যে এই ইটসোলিং রাস্তা থেকে আমি কয় সেকেন্ড হাঁটছি। আসুন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতের ডাইন সাইডে যে জায়গাটি, এটি ভিউয়ার্স আপনারা ভালো করে দেখুন, এটি হচ্ছে সেই জায়গা। তো চলুন ভিউয়ার্স, আপনাদেরকে পুরোটা একটু হেঁটেই দেখাই জায়গাটা বিস্তারিত কতটুকু রাস্তার সাথে প্রস্থ। আসুন পুরোটাই দেখাবো। আসুন ভিউয়ার্স, নিচে যাই। তো ভিউয়ার্স, জমিটা দেখানোর আগে জমির বিক্রয়ের যে প্রতিনিধি তাকে হাজির করেছি, দেখতেই পাচ্ছেন। তো আপনি একটু বলুন আপনার নাম ঠিকানা
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর, গ্রাম বিশমপুর। জায়গা আছে এখানে 27 শতাংশ।
পুরোটাই বলেন, গ্রাম বিশ্বপুর আর কিছু নাই।
গ্রাম বিশমপুর,
থানা।
পোস্ট শিকারিপাড়া, থানা নবাবগঞ্জ, জেলা ঢাকা।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন
এখানে জায়গা আছে 27 শতাংশ।
27 শতাংশ। তো 27 শতাংশ জায়গাটা একটু দেখান আমাদেরকে।
আসেন।
তো ভিউয়ার্স আসলে আপনাদেরকে নিয়ে যাই, এটি হচ্ছে সেই জায়গা। আসুন ভিউয়ার্স, আপনি দেখান, আগে যান। আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই জায়গার বিক্রয়ের প্রতিনিধি সে ঘুরে ঘুরে দেখান। আর আমার হাতের বাঁ সাইডে দেখতে পাচ্ছেন যে 27 শতাংশ জায়গা নয়, অনেক বড় একটি জায়গা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সাথেই থাকুন। ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, আমার এই চ্যানেলটি দেখছেন, ভিডিওটি দেখছেন, প্লিজ একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার মতো আরও 10-10 জনে ভিডিওটা দেখতে পারে। কেমন ভিউয়ার্স? আপনি হয়তো কেনার উদ্দেশ্যে আমার এই ভিডিওটি দেখছেন, অনেকে আছে এরকম জমি বিক্রি করবে, তারা হয়তো আমাকে চেনেও না। আপনি যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে আমি ইনভাইট পাবো, এরকম আরও নতুন নতুন তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো। কেমন ভিউয়ার্স? আসুন, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই সীমানা আমার হাতের বাসাইটে। আমি পুরো বর্ডারটা আপনাদেরকে দেখাচ্ছি, একদমই স্কোয়ার জায়গা দেখতে পাচ্ছেন, চার কোনায় আমাদের ভাষায় যেটা বলে। কত বড় একটি প্লেস, রাস্তার ধারে বাড়ি করার জন্য একদম আদর্শ একটি জায়গা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আব্বু আসো, আব্বু আসো, আমি আগে যাই। আয় হ্যাঁ আসো, তুমি আসো আব্বু। আসলে ভিউয়ার্স, আমি যতই চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমার এই বাবুটিকে কিন্তু আমি রেখে আসতে পারি না, সে আমার সাথে থাকে এবং কি রাতও আমার সাথে ঘুমায়। আসুন ভিউয়ার্স, যাই একটু দেখাও এদিকে কতটা কতটা চড়া দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদমই স্কোয়ার জায়গা, সমান সমান যাকে বলে। এখানে 27% জমি আছে বাড়ি করার মতন। আর এই ফ্রন্ট সাইডের কথা যদি একটু বলি, দেখতে পাচ্ছেন এই ফ্রন্ট সাইডটা হলো এখানে যে রাস্তাটি হয়েছে ভিউয়ার্স, যে রাস্তাটি হয়েছে এখান থেকে মাটি কেটে রাস্তা বেঁধেছে, তার মানে সামান্য একটু নিচে একটু বেঁধে ফেলা যাবে, কোনো ঘটনা নয়। তারপর আপনাদেরকে পুরোটা আমি দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু আপনাদেরই জায়গা যারা ক্রয় করবেন। তো আসুন আমি একটু উপরে যাই, উপরের ফ্রন্ট সাইডটা দেখাই যে রাস্তার ধারে কতটুকু জমি আছে। আসুন ভিউয়ার্স দেখুন, এই সাইডে কিন্তু প্রথম ছুটে আমি যে মুচড়াটি করেছি ওখানেও বাড়ি, তার পাশে আরেকটি বাড়ি, অর্থাৎ দেখুন এখানে বিল্ডিং হচ্ছে, ভালো করে দেখুন, সামনে একটু জুম করো, দেখুন এই যে জমিটি বিক্রি হবে এটার সাথে একটি বিল্ডিং হচ্ছে সামনে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বিল্ডিং এর কাজ চলতেছে, অর্থাৎ এর পাশের জমিটা এটা বিক্রি হবে। অর্থাৎ আপনারা যেখানে বাড়ি করবেন শরীর নিয়ে কোনো টেনশন করতে হবে না, কেমন ভিউয়ার্স? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এদিক একটু দেখাও, আমি কিন্তু ওই সাইড থেকে উপরে উঠে এসেছি, এখানে সামনে একটু নিচু, সেজন্য ভিডিও করতে কষ্ট হয়েছে, তো আমি রাস্তার উপরে চলে এসেছি।
বড় গাড়ি।
দেখুন ভিউয়ার্স, আমি যেখানে দাঁড়িয়েছি এখান থেকে শুরু। চলুন এই রাস্তার ফ্রন্ট সাইডে কতটুকু জায়গা আছে আপনাদেরকে দেখে আসুন। দেখতে পাচ্ছেন আমি এখন হাঁটছি, এদিক একটু দেখাও, এটা হচ্ছে জমি, এই হলো রাস্তা, অর্থাৎ রাস্তার ধারে কিন্তু অনেকটা জায়গা ভিউয়ার্স। দেখুন সেখানে সামান্য একটু নিচেও আছে, তার কারণ এইখানে মাটি কেটে রাস্তাটি বেঁধেছে। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এটি কিন্তু প্রাইভেট রাস্তা না, সরকারি রাস্তা। আব্বু দেখুন ভিউয়ার্স কত সুন্দর একটি খেজুর গাছ হয়েছে। আর হ্যাঁ, অনেকেই হয়তো আপনারা ভাবছেন যে এখানে রাস্তার ধারে জমি ঠিক আছে, তো যারা বাড়ি করবেন হয়তো বিদ্যুতের সমস্যা হবে, বিদ্যুৎ পাবো কিনা, তাদের জন্য সুখবর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিদ্যুতের খুঁটি, খুঁটিটি একটু দেখাও, একদম লাইন টাইন টানা কমপ্লিট, শুধু ঘর উঠাবেন আর বসবাস করবেন। কেমন ভিউয়ার্স? অর্থাৎ বাড়ি করার জন্য একদম আদর্শ একটি জায়গা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। আসুন, এটি হচ্ছে সেই জায়গা, এখান থেকে আমি শুরু করেছিলাম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আবার নামলাম। অর্থাৎ এখানে যে 27% জমি আছে একদম পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখালাম। কেমন ভিউয়ার্স? তো জাহাঙ্গীর ভাই আপনি একটু ঘুরুন।
তো ভিউয়ার্স, আমি কিন্তু দেখিয়েছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। মানুষের কথাবার্তা দেখানোতে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তাই না?
হ্যাঁ।
আপনারা যারা এই জমিটি কিনতে ইচ্ছুক অবশ্যই আসবেন, এসে জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, এই জায়গাটি দেখবেন কেমন ভিউয়ার্স। তো যাই হোক, ও এখানে 27 শতাংশ জায়গা আছে।
27 শতাংশ জায়গা।
তো এই 27 শতাংশ জায়গা আপনি প্যাকেজ মূল্য কত টাকা চাচ্ছেন? প্যাকেজ মানে পুরোটা
23 লক্ষ টাকা।
23 লক্ষ টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
হয়তো ভিউয়ার্স কিছু এদিক সেদিক করা যাবে, সেটা আলাপ সাপেক্ষে, কেমন?
হ্যাঁ।
তো সবচেয়ে বড় কথা অবশ্যই আপনারা আসবেন, এসে সরাসরি দেখবেন, এটাই আমার অনুরোধ। তারপরে দাম কিছু এদিক সেদিক হলে ওটা ঠিক করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ।
তো ভিউয়ার্স যাই হোক, আমি আর আমার কথা সামনে না গেলাম, কেমন ভিউয়ার্স? সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আল্লাহ হাফেজ বলে দেন।
আল্লাহ হাফেজ।